মানুষ কেন আত্মহত্যার মতো মারাত্মক পথ বেছে নেয়? সাধারণত যারা ধৈর্য ধরে পরীক্ষার মুখোমুখি হতে ব্যর্থ হয় তারাই এই পথে পা বাড়ায়। বর্তমানে পৃথিবীতে প্রতি 40 সেকেন্ডে একজন মানুষ আত্মহত্যা করে। পরীক্ষায় ভালো ফলাফল না করা, চাকুরি না পাওয়া, মেয়ের বিয়ে না হওয়া কিংবা দুনিয়ার সামান্য কোনো ব্যর্থতার কারণে মানুষ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। অথচ সত্যিকারের ব্যর্থ তো সেই ব্যক্তি যে ইমানকে বরবাদ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। একজন মুসলমান কি করে ভাবতে পারে যে সে সম্পূর্ণরূপে ব্যর্থ? আত্মহত্যার যে কারণগুলো সামনে আসে তার মধ্যে উল্লেখযোগ্য হল পারিবারিক কলহ, দারিদ্র্য, ঋণগ্রস্ততা, দীর্ঘ অসুস্থতা, ব্যবসায় ধস কিংবা বৈবাহিক জীবনে ব্যর্থতা। আমাদের মনে রাখতে হবে আমরা সেই রবের বান্দা যিনি আমাদের রিজিকের দায়িত্ব নিয়েছেন স্বীয় বদান্যতায়। পৃথিবীর প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আল্লাহ পাকের। তাহলে আমাদের কিসের ভয়, কিসের চিন্তা? পকেটে যদি টাকা না থাকে তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বদলে আমাদের চিন্তা করা উচিত আমল নামায় নেকি কতটা জমা হয়েছে। কোনো অফিসে চাকুরি না পাওয়ার দুশ্চিন্তার চেয়ে কেন মসজিদে গিয়ে নামাজ পড়ার তৌফিক হচ্ছে না সেই ব্যাপারে ভাবা উচিত। যদি জীবনে প্রকৃত শান্তি চান তাহলে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখুন। ধন সম্পদে শান্তি নেই, শান্তি রয়েছে একমাত্র আল্লাহ পাকের জিকিরে। দুনিয়ার টেনশন ভুলে নিজের ঈমান আর আমলের দিকে মনোযোগী হন। একবার গভীরভাবে ভাবুন, আপনার কাছে কি নেই? বাড়িতে গেলে পরিধানের বস্ত্র রয়েছে, মাথার ওপরে ছাদ রয়েছে, ফ্রিজ খুললে খাওয়ার জন্য কিছু না কিছু তো রয়েছেই, পিপাসা লাগলে হাতের নাগালেই পানির ব্যবস্থা। যদি এসব আপনার কাছে থাকে তাহলে কিসের অভাব বোধ? দুনিয়ার সামান্য ব্যর্থতা ভুলে যান। আমরা আমাদের রবের প্রতি ভরসা রাখি, তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সেরা ব্যবস্থা করে রেখেছেন।